আসসালামু আলাইকুম, Purple Fabrics থেকে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু অরিজিনাল পাকিজা ব্র্যান্ডের কিছু চাদর দেখাবো, বিছানার চাদর। যে চাদরগুলি আপনার বেডরুমের সৌন্দর্য এতটা পরিমাণ বৃদ্ধি করবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক ডিজাইনের হবে এবং প্রতিটা চাদরের সাইজই হবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, একদম কিং সাইজের এই চাদরগুলি আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে শতভাগ হোম ডেলিভারি সহকারে পেয়ে যাবেন, অথবা সরাসরি শপ ভিজিট করে নিতে পারেন। শপ লোকেশন হচ্ছে Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়। Purple Fabrics আসলে আপনারা এই ইউনিক ডিজাইনের এই চাদরগুলি আপনারা নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা চাদরই টুইল কটন ফেব্রিক্সের মধ্যে হবে। প্রতিটা কাপড়ই খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, যেটা আপনারা আসলে ভিডিওতে যেমন দেখতেছেন, বাস্তবে আপনি প্রোডাক্ট পেলে এতটাই খুশি অনুভব করবেন যে আপনি ভিডিওতে যেমন দেখতেছেন তার চাইতে আরও বেশি আপনি পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কতটা উন্নত ফেব্রিক্সের মধ্যে এই প্রিন্টগুলো করা। আর প্রত্যেকটা কাপড়ের মধ্যেই আপনার এই যে পাকিজা ব্র্যান্ডের এভাবে লোগো দেওয়া থাকবে। আপনারা নিশ্চিতভাবে প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। নিঃসন্দেহে আপনারা এই ভালো মানের প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। অর্ডার প্রসেসটা খুবই ইজি। আপনার পছন্দের কালারটা জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে এই চাদরগুলি আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। শুধু ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্টটা অর্ডার করবেন তাদেরকে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আর যারা সরাসরি শপে আসতে চান শপে এসে দেখেও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার কনফিউশন একেবারেই থাকবে না। আপনারা নিঃসন্দেহে দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর Purple Fabrics একমাত্র এমন একটা প্রতিষ্ঠান যারা শুধু রিটার্ন পলিসিটা রাখছে। আপনার কাছে প্রোডাক্ট যাবে, ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটা দেখবেন, দেখার পরে আপনার আমরা ঠিক যেভাবে বলছি এই কোয়ালিটির না হলে আপনার সাথে সাথে প্রোডাক্টটা ফেরত দিয়ে দিতে পারবেন, অন্যথায় আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। আমরা ঠিক যেভাবে বলছি এভাবে হলেই আপনি প্রোডাক্ট রিসিভ করবেন। আর আমরা পুরো এক মাসের একটা প্যাকেজ তৈরি করেছি। তো এই ভিডিওতে যারা আপনারা আমাদের কাছ থেকে এই চাদরগুলি নেবেন, এই এক মাসের মধ্যে যারা পারচেস করবেন, অর্থাৎ সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। এক একটা চাদরের দাম ফিক্সড প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আর যারা দুইটা নেবেন তাদের জন্য উনিশশো টাকা, তিনটা নিলে সাতাইশশো টাকা। সারা বাংলাদেশে তিনটা নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রিতে পেয়ে যাবেন আপনারা।
তো দেরি না করে দ্রুতই আপনারা পছন্দের কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। স্টক খুবই লিমিটেড থাকবে। প্রতিটা চাদরই আমাদের কাছে এই মুহূর্তে দশ থেকে পনেরো পিস করে প্রত্যেকটা কালারে আছে। তো আপনারা দ্রুতই আপনাদের পছন্দের কালারটা সিলেক্ট করে আপনার বেডরুমের সৌন্দর্য বাড়িয়ে নিতে পারেন। আর প্রত্যেকটা কাপড় সম্পূর্ণ সফট এবং কোয়ালিটিফুল একটা চাদর, যা আপনার বেডরুমের প্রতিনিয়ত স্টাইল এবং সৌন্দর্য বাড়িয়ে তুলবে। তো দেরি না করে আপনারা নিয়ে নিতে পারেন। আর প্রতিটা চাদরের সাথে আপনারা দুইটা পিলু কভার পাবেন ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে দুইটা পিলু কভার পেয়ে যাবেন। পিলু কভারের সাইজগুলিও কিং সাইজের হবে। আর এগুলি আমরা থান কাপড় থেকে নিজেরা সুইং করে থাকি এবং আলহামদুলিল্লাহ আপনারা নিশ্চিতভাবে নিয়ে নিতে পারেন। সেলাই কোয়ালিটিটা যদি একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন সাইডের ফিনিশিংটা অনেক সুন্দর একটা ফিনিশিং। প্রতিটা কাপড়েরই আমরা নিখুঁতভাবে হান্ড্রেড পারসেন্ট কিউসি করে তারপরে আমরা প্রোডাক্টটা ডেলিভারি করে থাকি। তো আপনার এই পছন্দের কালারটা আপনারা দ্রুতই স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। আর যারা সরাসরি শপে আসতে চান, Demra staff quarter Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় পার্পেল ফেব্রিক্সে আসলে আপনারা এই ইউনিক ডিজাইনের চাদরগুলি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে প্রচুর পরিমাণে চাদর আছে, হোমটেক্সের চাদর আছে, পাকিজার অন্য অন্য কোয়ালিটির চাদরও আছে, আপনারা দেখেও নিতে পারবেন। যারা শপে আসেন, শপে আসলে আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। আর এই অফারটা আগামী সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। এক পিস এক হাজার টাকা, দুই পিস উনিশশো টাকা, তিন পিস নিলে সাতাইশশো টাকা। যারা তিন পিস নেবেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। খুবই চমৎকার শাপলা ফুলের মধ্যে দেখেন একটা চমৎকার কালেকশন। তো এটাও আপনারা পছন্দের তালিকায় নিয়ে আসতে পারেন। তো প্রত্যেকটা চাদরের কালার খুবই চমৎকার হবে আর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আপনারা নির্ভয়ে এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর কালার শতভাগ গ্যারান্টি থাকবে। কোনো কারণবশত কোনো চাদরের কালার যদি চলে যায় সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ আমাদের নিজ খরচে আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিব। আর পার্পেল ফেব্রিক্সের সাথে আপনারা আস্থা রাখতে পারেন। আপনার ঘরের সৌন্দর্য ফুটিয়ে তুলতে এই চাদরগুলি কেউই মিস করবেন না। প্রত্যেকটা চাদরই খুবই খুবই চমৎকার।
তো আপনারা দ্রুতই আপনাদের পছন্দের কালারটা সিলেক্ট করে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, এই এই কালার চাদরটা খুবই একটা চমৎকার একটা চাদর, অলিভ কালারের মধ্যে হবে। ক্যামেরা হয়তো পুরোপুরি আসতেছে না, এটা প্র্যাকটিক্যালি অলিভ কালারের চাদরটা খুবই চমৎকার। তো প্রত্যেকটা চাদরেরই কিং সাইজের হবে, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। আর প্রাইসটা ফিক্স থাকবে, কেউ দামাদামি করবেন না। এক পিস এক হাজার, দুই পিস উনিশশো, তিন পিস সাতাইশশো টাকা। তিন পিস যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে থাকবে। তো দেরি না করে দ্রুতই আপনার পছন্দের কালারটা সিলেক্ট করে নিতে পারেন। আর এটার সাথে জাস্ট যে দুইটা পিলু কভার আছে, আমি জাস্ট আপনাদেরকে এই দুইটা পিলু কভার একটু যদি দেখাই। হ্যাঁ ধরেন, এই যে দেখেন দুইটা পিলু কভার এই সাইজের, আর এই যে পিলু কভারের ভিতরে এভাবে একটা বাড়তি কাপড় দিয়ে সেলাই করা থাকবে।
পিলো কভার আর পিলো কভারের ভিতরে যে এই পরিমাণে কাপড় দেওয়া থাকে।
এই যে দেখেন প্রত্যেকটা পিলু কভারেই সাইডে এভাবে সেলাই করা থাকবে। খুবই নিখুঁত ফিনিশিংয়ের এই কাভারগুলি হবে। প্রত্যেকটা পিলু কভার আঠারো ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি। এই যে দেখেন। তো সবাই দ্রুতই আপনারা অর্ডার করে নিতে পারেন। পার্পেল ফেব্রিক্সের সাথে যুক্ত হয়ে আপনারা এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারেন। প্রতিনিয়ত ভালো মানের প্রোডাক্ট পার্পেল ফেব্রিক্সে পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।